নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ভরা বৈশাখে যেন হিমেল পরশ। শুনে অবাক হচ্ছেন তো, কিন্তু এটাই সত্যি। সোমবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির জেরে অনেকটাই নেমেছে তাপমাত্রার পারদ। হাওয়া অফিস সূত্র বলছে, কলকাতায় তাপমাত্রা নেমে গিয়েছে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে, স্বাভাবিকের চেয়ে কম সর্বোচ্চ তাপমাত্রাও। তবে বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তি জারি থাকছেই। আজ বুধবারও দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে কালবৈশাখী হতে পারে কয়েকটি জেলায়। শিলাবৃষ্টি, বজ্রপাতেরও সম্ভাবনার কথা শুনিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, দক্ষিণ পশ্চিম রাজস্থান এবং উত্তর পূর্ব অসমে রয়েছে একটি ঘূর্ণবর্ত। উত্তর পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকা এবং কোমরিন এলাকায় জোড়া ঘূর্ণবর্তের জন্ম হচ্ছে। দ্বিতীয় মে শুক্রবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এদিকে দক্ষিণ পশ্চিম রাজস্থান থেকে মধ্য মহারাষ্ট্র পর্যন্ত একটি অক্ষরেখা, উত্তর দক্ষিণ অক্ষরেখা বিদর্ভ থেকে কেরল পর্যন্ত বিস্তৃত, যেটি মারাঠাওয়াড়া কর্ণাটকের উপর দিয়ে বিস্তৃত হয়েছে। এই ত্রিফলার প্রভাবে বঙ্গের হাওয়া বদল। জানা যাচ্ছে, রাজ্য জুড়ে আগামী পাঁচ দিন অর্থাৎ চলতি সপ্তাহে তাপমাত্রায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই। উড়িষ্যা ও বাংলা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে, রয়েছে জলোচ্ছ্বাসের আশঙ্কা। তাই আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছেন আবহাওয়াবিদরা। বুধবার কলকাতা থেকে নদিয়া পর্যন্ত সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। পশ্চিম ও পূর্বের জেলা সহ কলকাতা হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে। এদিকে উত্তরবঙ্গের সব জেলায় আজও ঝড় বৃষ্টির সম্ভাবনা। কাল থেকে বৃষ্টি কমতে পারে। শুক্রবার আবারও ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলায়। বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা কমবে। শুক্রবার ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। দার্জিলিং থেকে মালদাহ সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তো বন্ধুরা, আমরা দেখে নেব বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় হালকা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী, শিলাবৃষ্টি এবং বজ্র বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। সমস্ত তথ্য আপনাদেরকে live জানিয়ে দেবো, তাই আপনারা ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল live স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখে নেব বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসছে। তো বন্ধুরা, আমরা যদি প্রথমে উপকূলবর্তী জায়গাগুলো দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, হলদিয়া, কন্টাই, দীঘা, মন্দারমণি, এই জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। তবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া অর্থাৎ কালবৈশাখীর পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কসবা, জয়নগর, মাঝিপুর, ডায়মন্ড হারবার, এদিকে বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, সেই সঙ্গে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, এদিকে দেখতে পাচ্ছি চাকুলিয়া, গোয়ালটাট, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস, বৃষ্টি বৃদ্ধি পাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি খাতড়া, জামশেদপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বলরামপুর, পুরুলিয়া, হুড়া এবং রঘুনাথপুরে বৃষ্টির দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জনে হালকা ছিটাফোটা বৃষ্টি, সেই সঙ্গে দমকা ঝড় হাওয়া কিন্তু বজায় থাকবে। এদিকে দুর্গাপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বোলপুর, গুসকরা, কাটোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। ফিরছে বর্ধমানে মাঝারি বৃষ্টি। এদিকে পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে কিন্তু টানা মাঝারি বা ভারী বৃষ্টির সঙ্গে কিন্তু কালবৈশাখীর পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, নগরপুর এই জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। বৃষ্টিপাতের দাপট বৃদ্ধি পাচ্ছে। ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট বৃদ্ধি পাচ্ছে। এদিকে মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, মালদাহতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। দার্জিলিংয়ে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ওদলাবাড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি লাভা, টেন্ডু, এদিকে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস বন্ধুরা আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এদিকে হাজারিবাগ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা মুড়ি, পুরুলিয়া এই অঞ্চলগুলোতে কিন্তু বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কিন্তু দমকা ঝড় হওয়ার কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাবে। আমরা দেখে নেবো আগামীকাল কোন কোন জায়গায় বজ্রপাত এবং কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি ভারতবর্ষের ভুবনেশ্বর, রাউরকেল্লা, এদিকে কোবরা, মধ্যপ্রদেশ এই অঞ্চলগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দক্ষিণের জায়গাগুলো দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি এদিকে আমরা জলেশ্বর, বেহেলদা, এদিকে গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এই জায়গাগুলোতে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস। অতিরিক্ত বজ্রপাত দেখতে পাচ্ছি খড়গপুর, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া এবং দেখতে পাচ্ছি আমরা রঘুনাথপুর এই অঞ্চলগুলোতে কিন্তু অতিরিক্ত বজ্রপাতের কিন্তু লাল সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মিহিজাম, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ফরিদপুর এবং মাদারীপুরে বিক্ষিপ্ত বজ্রপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা, কাপাসিয়া, লকাই, আগরতলা, কুমিল্লা এই জায়গাটা কিন্তু বজ্রবৃষ্টির সঙ্গে কিন্তু কালবৈশাখীর পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামী পয়লা মে অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল আসছে। আমরা যদি একটু দেখি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের দাপট কিন্তু পুনরায় বৃদ্ধি পাচ্ছে আগামী বৃহস্পতিবার। খড়গপুর, বালিচক, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর এই অঞ্চলগুলোতে বন্ধুরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত। এদিকে আবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে চন্দননগর, চাকদাহ, বনগাঁও, হাবড়া, শান্তিপুর, কটেজপুর, এদিকে দেখতে পাচ্ছি ফাঙ্গাসা, মেহেরপুর, রাজশাহী এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিয়া, জয়নগর মাঝিপুর, প্রসেনগঞ্জ, হলদিবাড়ি, এদিকে কসবা, জয়নগর মাঝিপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কালবৈশাখীর পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি খড়গপুর, চন্দননগর, এদিকে পান্ডুয়া, এই সময় দেখতে পাচ্ছি দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি খানাকুল, ঘাটাল, কেশপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, বালিচক, চাকুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু জারি থাকছে আগামীকাল। এদিকে কাটোয়া, বাংলাদেশের মেহেরপুর, পাবনা, শৈলকুপা, নগরপুর, ঢাকা, ফরিদপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মাদারীপুর, এদিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এবং লালমোহনে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার মাঝারি থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা যদি একটু দেখি বন্ধুরা বৃহস্পতিবার কোন কোন জায়গায় বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এদিকে খড়গপুর, সেই সঙ্গে আমরা যদি একটু জুম ইন করি আমরা দেখতে পাচ্ছি এদিকে জগৎবল্লভপুর, দশঘরা, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, এদিকে দেখতে পাচ্ছি চন্দননগর, পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, বনগাহ, এদিকে ডুমুরদহ, কটেশপুর, মাগুরা, আঙ্গাসা, বেড়া, মাদারীপুর, নগরপুর, ঢাকা এই অঞ্চলগুলোতে কিন্তু বৃহস্পতিবার বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাবে। আমরা একটু বন্ধুরা দেখে নেবো যে শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা বদল লক্ষ্য করা যাচ্ছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি শুক্রবার কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের দাপট কিন্তু আমরা দেখতে বৃদ্ধি পাচ্ছে। কলকাতা সহ ঢাকা এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, কোলাঘাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, মদনপুর, এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা খড়দাহ, চন্দননগর, হাবড়া, আরামবাগ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। পান্ডুয়া, চাকদাহ, বনগাঁও, শান্তিপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি ডোমকল, করিমপুর, লালপুর, বাহিরমারা, পাবনা এই জায়গাগুলোতে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। নগরপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, যশোর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, টেক্সবাজার এই জায়গাতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে দেখতে পাচ্ছি গুয়াহাটি, শিলং, গোয়ালপাড়া, তুরা, ময়মনসিংহ, অসম, শিলচর, ত্রিপুরা, আইজল, মণিপুর, ইম্ফল এই সাইডগুলিতে বন্ধুরা শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাত জারি থাকছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।